শ্রীরামপুরে একজন পুলিশের ইন্সপেক্টর, ট্রাফিক ইন্সপেক্টর, সে মদ্যপ অবস্থায় ডিউটি করছিল এবং এটা ছবি ভাইরাল হয়েছে, কি বলবেন?
এ তো নতুন কি আছে, বেশিরভাগ থানার অফিসাররা তো মদ খেয়েই থাকে, এরকম অবস্থা এখন, এত চাপ তাদের উপরে কাজের, রিক্রুটমেন্ট নেই তো। লাস্ট পুলিশের রিক্রুটমেন্ট কবে হয়েছিল? অতিরিক্ত চাপে পড়ছে, মদ খাচ্ছে, আর কি করবে? রাজ্যে তো শুধু সিভিক ভলান্টিয়ার নিয়োগ হয়েছে, পুলিশ তো সেইভাবে নিয়োগ হয়নি যেভাবে পুলিশের নিয়োগ হতো আগে বছরের পর বছর। এক একজন পুলিশের পর পর ডিউটি পড়ে, নার্ভ সামলাতে পারে না তারা।
দেখা যাচ্ছে সিভিক ভলেন্টিয়ার এবারে মন্দিরের গয়না চুরিতে ধরা পড়েছে মালদার চাঁচলে, তিনজন ধরা পড়েছে, দুজন সিভিক।
না না, সে তো পশ্চিমবঙ্গ সরকারের যা অবস্থা করে রেখেছে এদের পুলিশদের, চুরি চামারি করে এদের কাটাতে হবে। কেউ চুরি করছে, কেউ তোলাবাজি করছে রাস্তায় দাঁড়িয়ে, ট্রাকের কাছ থেকে যেখানে যা পাচ্ছে 50-100 করে হাতিয়ে নিচ্ছে। এর বাইরে তো কিছু করার নেই তাদের।
বীরভূমের
ডিএ পাচ্ছে না, কি করবে বেচারারা?
মারগ্রামে ভিলেজ পুলিশ একজন যুবকের মুখে ওই বোমা ভেতরে বোমা ঢুকিয়ে দিয়ে মারধর করে।
দেখুন, সিভিক পুলিশের স্ট্যাটাস নিয়ে, সাংবিধানিক পজিশন নিয়ে বারবার কোর্ট প্রশ্ন তুলেছে। সিভিক ভলান্টিয়ার লাঠি ব্যবহার করতে পারে না, আরও অনেক নিয়মকানুন সিভিক ভলান্টিয়ারের মানা উচিত বলে কোর্ট বলেছে। কারণ they are not answerable to any one, তাদের সাংবিধানিক জায়গা নেই বা ভারতবর্ষের আইনে তাদের জায়গা নেই। কিন্তু যেভাবে এদেরকে দুপক্ষ দু রকমেরই কাজ চলছে, একাধারে এদের এক্সপ্লয়েট করা হচ্ছে। আমরা দেখেছি মফস্বল এলাকাতে ঘুরতে গিয়ে রাত্রিবেলা 11টা 12টার পর থেকে কোথাও কোনো পুলিশ নেই, শুধু সিভিক ভলান্টিয়ার আছে। একদিকে সিভিক ভলান্টিয়ারের চাকরির নামে শিক্ষিত বেকার যুবকদের এক্সপ্লয়টেশন হচ্ছে, অন্যদিকে কিছু সিভিক ভলান্টিয়ার যারা তৃণমূল কংগ্রেসের কাছের, যাদের সেই সাহসটা আছে যে তৃণমূল বাঁচাবে আমাদেরকে, তারা চুরি চামারি খুন মারামারি পার্টি পলিটিক্সের কাজে ব্যস্ত তারা।
একটা হচ্ছে উৎসব শেষে এসআইআর এর পালা, লক্ষ্মী পুজোর পরেই বিজ্ঞপ্তি জারির সম্ভাবনা। রাজ্যের সিও দপ্তরের শূন্য পদ পূরণের আংশিক সমাধান, রাজ্যের পাঠানো তালিকা থেকে দুটি পদে নিয়োগ।
দেখুন, এসআইআর তো করতেই হবে, নির্বাচন কমিশন তাই জানিয়েছে, তো এসআইআর হবে। পশ্চিমবঙ্গের তৃণমূল কংগ্রেসের সমস্যাটা হচ্ছে এসআইআর নিয়ে তারা যে ছাপ্পা ভোটটা মারে, ধরুন আপনার বাবা বা কেউ মারা গেছেন, তার ভোটটা ফেলে দেয়, এই ভোটটা কেটে গেলে পরে ওদের মুশকিল হবে, জেতার জায়গা থাকবে না, তাই ভয় পাচ্ছে। এবং আমি আগেও বলেছিলাম, আমাদের ছোটোবেলায় স্যারেরা স্কুলে কান মলে দিত বদমাশি করলে, দু চার কঞ্চির ঘাও মারতো, আমাদের সময় অত নিয়মকানুন ছিল না। তো এখন নির্বাচন কমিশন এসছে এসআইআর নিয়ে, স্যার সেটাও স্যার যে দুষ্টু রাজনৈতিক দলের কান মলার জন্য এসছে। যারা দুষ্টু রাজনৈতিক দল, পশ্চিমবঙ্গে এক নম্বর নটোরিয়াস রাজনৈতিক দল হচ্ছে তৃণমূল কংগ্রেস, তো কানমলা খাবে তারা।
পাক অধিকৃত কাশ্মীরে যে বারবার পাকিস্তান সরকারের বিরুদ্ধে বিক্ষোভ হচ্ছে, পিওকেটা কি এবারে হাতছাড়া হয়ে যাবে বলে মনে করছে?
দেখুন, অপেক্ষা করুন, ইন্টারন্যাশনাল বিষয়, এই বিষয়ে পিকো আলাদা করে কিছু বলার নেই, শুধু এটুকুই বলবো পিওকে ভারতবর্ষের অবিচ্ছেদ্য অঙ্গ, আমাদের ভারতবর্ষের অংশ, আজ নাই তো কাল ভারতবর্ষের সাথেই আসবে।
আচ্ছা, একটা ডায়মন্ড হারবারে আজকের ওই খাদ্য দপ্তরের অভিযান চলেছে, দেখা যাচ্ছে পচা সেই ভাগাড়ের মাংসর স্মৃতি আবার ফের ফিরে এসেছে।
শেষ করুন।
মেয়াদ উত্তীর্ণ মাংস বিভিন্ন রেস্টুরেন্টগুলোতে।
না না, ভাগার কাণ্ড হয়েছিল তৃণমূল আমলে, তো সরকারটা তো আছে, তো আপনি কোথা থেকে নতুন কিছু পাবেন? ভাগার পার্টি, ভাগার সরকার, তো ভাগাড়ের মাংসই খাবেন, ভাগাড়টাকে সরান, সব ভালো পাবেন। দেখুন, অভিষেক বন্দ্যোপাধ্যায় বা তৃণমূল কংগ্রেস তারা বিজেপিকে নকল করার চেষ্টা করছে, বিজেপিকে অনুসরণ করার চেষ্টা করছে। বিজেপি বিগত বেশ কয়েক বছর ধরে বিজয়া সম্মেলনী করে, আপনারা দেখেছেন অলরেডি আমাদের এখানে জেলা সভাপতি আমাকে কার্ড দিয়ে এবারের বিজয়া সম্মেলনীতেও নিমন্ত্রণ করলেন। তো এটা বিজেপির পদ্ধতি, বিজয়া সম্মেলনী করা। মণ্ডলে মণ্ডলে বিজয়া সম্মেলনী আমরা করেছিলাম গতবার, তো এবার এটাকেই তৃণমূল কংগ্রেস ফলো করার চেষ্টা করছে।
এটা কি ভোটের আগে কি জনসংযোগ বাড়ানোর জন্যে?
দেখুন, জনসংযোগ তো হবে না, জনতোলা হবে, জনতোলাবাজি হবে। কারণ ওই বিজয়া সম্মেলনীকে সামনে রেখে বেশ কিছু তৃণমূল নেতা, লোকাল ব্যবসায়ী, দোকানদার এদের কাছ থেকে মাল হাতিয়ে নেবে।
আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে পুজোয় বিভিন্ন প্যান্ডেলেতে একটা রাজনীতির অভিযোগ, যেগুলো তৃণমূলের পুজো সেগুলোতে নিয়ম কানুনে ছাড় দেওয়া হয়েছে, অথচ দেখা যাচ্ছে যে যেখানে বিজেপির পুজোগুলো রয়েছে সেখানে অতি সক্রিয় পুলিশ।
না না, বিজেপির পুজো তো বন্ধ করে দেওয়ার জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের তরফ থেকে সমস্ত রকম চেষ্টা চলছে। যেন তেন প্রকারেণ অন্য কেউ পুজো করতে পারবে না, উনিই পুজো করবেন, সব জায়গায় ওনারই মুখ থাকবে, অন্য কারো মুখ থাকবে না কোথাও। ওনার এই নীতি যে একনায়কতান্ত্রিক নীতি, এই নীতি বাংলার মানুষ মেনে নেবে না। বাংলার মানুষ তো, আমরা কালকে আমার ওখানে প্রসেশন হয়েছে, সাংসদ শোভাযাত্রা আমরা কম্পিটিশন করেছি, সেখানে দেখেছি তৃণমূল কংগ্রেসের যেখানে তারা স্ট্যান্ড বানিয়েছে শিবির, তার সামনে লোক ভারত কা বাচ্চা বাচ্চা জয় শ্রীরাম বলেগা বলে গান চালিয়ে সেখানে নেচেছে তাদের টেন্টের সামনে। মানুষ এভাবে প্রতিবাদ করবে।
কলকাতায় বহু অলিতে গলিতে পুজো হয়েছে এবং সেখানে কাতারে কাতারে মানুষের ভিড়, পুলিশ সেই ভিড় সামলাতে ব্যর্থ।
পুলিশ, পশ্চিমবঙ্গ পুলিশের প্রফেশনালিজম বলে কিছু নেই। একটা পুলিশের মতো ফোর্সকে আপনি যদি দিনের পর দিন পলিটিক্যাল কাজে ব্যবহার করেন, রাজনৈতিক কাজে ব্যবহার করেন, তাহলে সেই ফোর্সের দম বলে আর কিছু থাকে না। তো বর্তমানে পশ্চিমবঙ্গ পুলিশের দমটা বেরিয়ে গেছে।
দাদা, দেখা যাচ্ছে সিভিক ভলেন্টিয়ার।
সে দেখা যাচ্ছে যে সির।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।